রৌমারী সিরাজজামান সরকারি হাই স্কুল মাঠে। আর ফ্রি কিক লম্বা করে কিক নিয়েছেন, অনেকটাই জোরালো শট ছিল কিন্তু গোলবারের কিছুটা উপরে দিয়ে, ফলে কোনো বিপদ হয়নি, আউট বল। গোল কিক মারলেন, লম্বা করে কিক নিয়েছেন, আবারও সহকারী রেফারি পতাকা উত্তোলন, থ্রোয়িং রৌমারী ফুটবল একাদশের অনুকূলে থ্রোয়িং করলেন, বাপায় কিক নিয়েছেন, ওখানে রোপ দলীয় ক্যাপ্টেন কিন্তু হেড করে ক্লিয়ার করলেন। আবারও চন্দ্রকান্তা ফুটবল একাদশের খেলোয়াড় পায় বল, ওখানে আজিজ চারিদিকে খেলছেন, খুব ভালো খেলে থাকেন। তিন নম্বর জাতীয় পরিণত খেলোয়াড় প্রণয় চন্দ্রকান্তা ফুটবল একাদশের। আর রাব্বু রাব্বু কিন্তু সরকারি খেলোয়াড় স্বাধীন উদ্দেশ্যে বাড়িয়েছেন, কাটিয়ে দিচ্ছেন একজন খেলোয়াড়কে, দেখা যাক কি হয়, উঁচু করে বাড়িয়েছেন, অনেকটা বিপদ হওয়ার সম্ভাবনা। ওখানে বিপ্লব বিপ্লব কিন্তু সহকারী খেলোয়াড় উদ্দেশ্যে বাড়িয়েছেন, বা পায়ে কিক নিয়েছেন, ওখানে একেবারে দুর্বল শট, ফলে গোলকিপার কিন্তু সুন্দর করে বল ধরে নিলেন, কোনো বিপদ হয়নি। ডাইন পায়ে লম্বা করে উঁচু করে মেরে দিয়েছেন, লম্বা লম্বা কিক কিন্তু আমরা দেখতে পাচ্ছি, দেখা যাক কি হয়। সেই সঙ্গে সহকারী রেফারি মনিরের পতাকা উত্তোলন, অফসাইড। এখনো চন্দ্রকান্তা খেলোয়াড় পায় বল, এগারো নম্বর জাতীয় পর্যন্ত খেলোয়াড় পায় বল, কাটানোর চেষ্টা, দু দুজন খেলোয়াড়কে কিন্তু কাটিয়েছেন, অনেকটা বিপদ হওয়ার সম্ভাবনা, ওখানে রোপ কিন্তু বাধা দিয়েছেন, ফলে কোনো বিপদ হয়নি, আউট বল, গোল কিক রৌমারী ফুটবল একাদশের অনুকূলে। গোল কিক রৌমারী ফুটবল একাদশের অনুকূলে, গোল কিক মারলেন আব্দুল আজিজ, লম্বা করে বাড়িয়েছেন সতীর্থের উদ্দেশ্যে, ওখানে বিপ্লব, সরকারি রেফারি পতাকা উত্তোলন, অফসাইড, বিপ্লব কিন্তু অফসাইডের ফাঁদে পা দিয়েছেন।
আবারও সেই প্রণয় ডান পায়ে কিক নিয়েছেন অতিথি খেলোয়াড়, জন্তিরকান্দা ফুটবল একাদশের হয়ে খেলছেন। হাই ভোল্টেজ ম্যাচ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আবারও কাটানোর চেষ্টা, লম্বা করে বাড়িয়েছেন সতীর্থের উদ্দেশ্যে, একেবারে ভুল পাস, থ্রোয়িং থ্রোয়িং করলেন স্বাধীন, উঁচু করে মেরে দিয়েছেন। ওখানে বাবু কিন্তু হেড করলেন, লম্বা করে বাড়িয়েছিলেন আনোয়ার,
হ্যালো, এই মনসুর মনসুর মনসুর
কাটানোর চেষ্টা কাবিল, কাবিলের পায়ে বল, বা পায়ে কিক নিয়েছিলেন, অনেকটা দুর্বল শট ছিল। আবারও সেই বিপদ হওয়ার সম্ভাবনা, কিন্তু না, বল মাঠের বাইরে, আউট বল, গোল কিক রৌমারী ফুটবল একাদশের অনুকূলে। আবারও হেড করেছেন, কাটানোর চেষ্টা, থ্রোয়িং জন্তিরকান্দা ফুটবল একাদশের অনুকূলে থ্রোয়িং করলেন, লম্বা করে বাড়িয়েছেন, দেখা যাক কি হয়, অনেকটা বিপদ হওয়ার সম্ভাবনা, ওখানে আজিজের বাধা, কাটানোর চেষ্টা, ওখানে দলীয় ক্যাপ্টেন রোড কিন্তু বাধা দিয়েছেন। সেই সঙ্গে কর্নার কিক রৌমারী জন্তিরকান্দা ফুটবল একাদশের প্রথম কর্নার কিক, কর্নার মানে হাফ গোল।
ওই আছে, আমি আছি, সবাই ভালো না মানে হলে দেখা টিম দেখা সবাই দেখে ভালো করে আর একটা অফার আছে।
কানায় কানায় পরিপূর্ণ দর্শক কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কর্নার কিক জন্তিরকান্দা ফুটবল একাদশের অনুকূলে,
ওই পনেরো ডাইরেক্ট মারবো।
লম্বা করে কর্নার কিক মারলেন ওখানে কাবিল, কাবিল কিন্তু সতীর্থের উদ্দেশ্যে বাড়িয়েছেন। এখানে আনোয়ার, জন্তিরকান্দা ফুটবল একাদশের ডিফেন্ডার, অতিথি খেলোয়াড়
বিপ্লব তো কেলাম ছেড়ে দেবে।
বল ধরে রাখতে পারেনি, ওখানে বাঁ পায়ে কিক নিয়েছেন দলীয়
প্লান্টি হয়ে গেছে, প্লান্টি।
দুঃখিত প্লান্টি না, দুই বক্সের কিছুটা সামনে হয়তো ফাউল করেছেন, আমরা দেখতে পারিনি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। ইনডাইরেক্ট ফ্রি কিক, দেয়াল হয়ে কিন্তু পাঁচ পাঁচজন খেলোয়াড় দাঁড়িয়ে রয়েছেন রৌমারী ফুটবল একাদশে। রয়েছেন সুজন, রাবু, আজিজ, আলামিন, রৌফ। লম্বা করে কিক নিয়েছিলেন, এর আগে কিন্তু একটি গোল দিয়েছিলেন সেই হোসেন, কিন্তু বল মেরে দিয়েছিলেন। ওখানে বিপ্লব কাটানোর চেষ্টা, আনোয়ার, আনোয়ারের পায়ে বল কাটানোর চেষ্টা, আনোয়ার থেকে আবারও সেই বিপ্লব কাটানোর চেষ্টা চলছে। মুকুল লম্বা করে কিক নিয়েছেন, ওখানে জিম কিন্তু সুন্দর করে বল লুফে নিলেন, কোনো বিপদ হয়নি। দলীয় ক্যাপ্টেন রোবকেও কিন্তু হলুদ কার্ড দেখিয়েছেন পরিচালক আবু সরোয়ার, উঁচু করে মেরে দিয়েছেন জিম গোলকিপার। ওখানে আব্দুল আজিজ, হুসাইন আবারও কাটানোর চেষ্টা, দেখা যাক কি হয়। লম্বা করে কিক নিয়েছিলেন তাজেল, সরাসরি বল ধরে নিলেন। ওখানে বিপ্লব, বিপ্লবের উদ্দেশ্যে বাড়িয়েছেন বল, দেখা যাক কি হয়। লম্বা করে কিক নিয়েছেন মুকুল, মুকুল কিন্তু বাড়িয়েছেন বিপ্লবের উদ্দেশ্যে, ওখানে বিপ্লব হেড করেছেন, বল ধরে রাখতে পারেনি বিপ্লব। আবারও সহকারী রেফারি পতাকা উত্তোলন, অফসাইড, লম্বা করে কিক দিলেন। সেই সঙ্গে খেলার একেবারেই শেষ শুধু দর্শক মন্ডলী, মামা
জন্তিরকান্দা জিতে গেল।
আমরা দেখতে পেলাম এইমাত্র খেলার সমাপ্তি। শুধু দর্শক মন্ডলী, এই মাঠে কিন্তু গড়াবে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ আয়োজনে আব্দুর রাজ্জাক আহ্বায়ক রৌমারী উপজেলা বিএনপি রৌমারী কুড়িগ্রাম। উক্ত খেলায় আপনারা সবাই চোখ রাখবেন, খেলা দেখবেন।